আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এই ভিডিওটি হচ্ছে, আমি আগে একটা ভিডিও দিছিলাম যেটা হচ্ছে মোটরসাইকেলে যাদের ঘড়ি নেই কিভাবে ঘড়ি লাগাতে পারেন। তো এরকম একটা ভিডিও আমি দিছিলাম, যেটা হচ্ছে এক বছর আগের ঘটনা। তো তারপর থেকে আমাকে অনেকেই নক করেন যে ভাই আপনার কাছে এই ধরনের ঘড়ি আছে কিনা। তো আমি কিনছিলাম দারাজ থেকে। তো দারাজের যে লিঙ্কটা সেটা আমি আপনাদের আমার ভিডিও ডেসক্রিপশনে দিছিলাম। তো ওইখান থেকে অনেকেই খুঁজে পান অথবা অনেকেই খুঁজে পান না। তো আমাকে বারবার নক করছিলেন যে আমার কাছে এই ধরনের ঘড়ি পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে আমাকে একটা দিবেন, এরকম বলছিল। তো এই জন্য আমি ভাবলাম যে কিছু ঘড়ি যদি ম্যানেজ করা যায় তাহলে অথবা আমার ভিউয়ার যারা আছেন তাদেরকে আমি দিতে পারি। তো এই জন্য আমি কয়েকটা ঘড়ি চায়নাতে অর্ডার দিই, কারণ বাংলাদেশের যে ঘড়িগুলো এগুলো অনেক দাম। তো গত মাসের আট তারিখে আমি অর্ডার দিই এবং এই যে এক তারিখ, আগস্ট মাসের এক তারিখে আমি হাতে পাই। তো হাতে পাওয়ার পরে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করব, তো সেই জন্য এই ভিডিওটি করা। তো আমি এখন সেই প্যাকেটটি আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো। অল্প কিছু ঘড়ি আনছি, যেটা মোটরসাইকেলে ঘড়ি না থাকলে যে কত অসুবিধা, এটা যারা প্রতিনিয়ত বাইক চালান, অনেক সময় অফিস আদালতে যেতে হয় অথবা বাচ্চাদের কোচিং থাকে, তো টাইম আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। বাইক চালাইতে চালাইতে আপনার পকেট থেকে মোবাইল বের করে ঘড়ি দেখা সম্ভব হয় না, আর সঠিক সময় গন্তব্যে পৌঁছানো যায় না, কম দেরি হয় দেরি হয়ে যায় বা সমস্যা হয়। তো এই জন্য যদি একটা ঘড়ি লাগানো থাকে, তো আগের যে মডেলগুলো, এই মডেলগুলো আসলে ঘড়ি ছিল না। এখন বর্তমানে কিছু যে লেটেস্ট গাড়িগুলো বেরোইছে, এই মোটরসাইকেলগুলোতে ঘড়ি থাকে। হ্যাঁ, তো যেমন Yamaha version one, version two, এগুলোতে কিন্তু কোনো ঘড়ি নেই। পালসারে কোনো ঘড়ি নেই, মিটারের ভিতরে কোনো ঘড়ি থাকে না। তো এক্সট্রা ঘড়ি লাগায় নিলে সবচেয়ে ভালো হয়। তো এই ঘড়ি আমি নিয়ে আসছি। তো এখন আমি এই প্যাকেট আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো এই ঘড়িগুলো। তো প্যাকেটটা হচ্ছে এই আসছে, এটা হচ্ছে এই যে প্যাকেজিং। আমি এটাকে আপনাদের সঙ্গে আনবক্সিং করব, তারপর ঘড়িটা পাওয়ার কানেকশন করে দেখাবো যে কেমন ঘড়ি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নক করবেন, ডেসক্রিপশনে WhatsApp এর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ঘড়ি নিতে পারবেন। তো চলুন আমরা এটাকে আনবক্সিং করি। এটা আনবক্সিং করে ফেললাম। তো এই হচ্ছে ঘড়ি, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটে আনছি আমি আপাতত। তো এইখানে যে ঘড়িগুলো আনা হয়েছে এগুলা আপনার চারটে আনা হয়েছে চার কালারের। তো এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে গ্রিন, আর এটা হচ্ছে রেড। ঠিক আছে। তো এখন আমি এর একটা ঘড়ি খুলে আপনাদেরকে একটু দেখাবো যে কেমন লেখা কেমন আসে, এটার ভিতরে কি কি পাওয়া যাবে সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে ম্যানুয়াল গাইড আছে, আপনার কোথায় কি কানেকশন হবে। এটা হচ্ছে বাইকের যে চাবি অন করতে হয়, এখানে যে কানেকশন আছে, এখানে কানেকশন আমি অবশ্য দেখা দেব। আর এখানে ইনস্ট্রাকশন আছে, ইংলিশে আছে, চাইনিজ ভাষায় আছে। তো এইটা এইভাবে কানেকশন করলে হবে। তো প্রথমেই এই হচ্ছে ঘড়িটা, এই এটার ভিতরে এটা হচ্ছে টেম্পারেচার, এটা হচ্ছে তিনটা সেকশন আছে। একটা হচ্ছে ব্যাটারি কত ভোল্ট আছে এটা দেখতে পারবেন, এরপর হচ্ছে ঘড়ি, আর উপরে আরেকটা আছে হচ্ছে টেম্পারেচার, কত ডিগ্রি টেম্পারেচার আমাদের চলতেছে সেটা এখানে শো করবে, ঘড়ি দেখতে পারবেন, আর ব্যাটারি কত ভোল্ট আছে এটাও দেখা যাবে। আর এইটা হচ্ছে বাটন, এই একটা বাটন, এই একটা বাটনেই আপনার সব কিছু কন্ট্রোল করবে। এটা দিয়ে ঠিক ঘড়ির টাইম ঠিক করা, ভোল্ট দেখা এবং টেম্পারেচার সবই এই একটা ই দিয়ে, একটা বাটন দিয়ে। আর হচ্ছে এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এই যে টোটালে এখানে দেখেন এই যে সিল করা আছে, এই যে তারের গোড়ায় এখান থেকে এটা কোনো পানি ঢোকার কোনো সিস্টেম নেই, একেবারে পুরো সিল করা। এইটা হচ্ছে সেন্সর, এই সেন্সরটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করে। এই সেন্সরের মাধ্যমে এখানে দেখা যায় যে কত টেম্পারেচার আছে। আর এইখানে যে কানেকশন আছে, আমি এটা অবশ্য তার খুলে নিছি এখান থেকে চেক করে দেখানোর জন্য। এখানে তিনটে তার পাবেন, একটা গ্রিন, একটা ব্ল্যাক, একটা রেড। তো এইখানে এই কানেকশন করার সময় একটু এখানে অনেকে ভুল করে। মাঝে আমি এরকম একজনের কাছে শুনছিলাম যে সে ঘড়ি অর্ডার করছে দারাজ থেকে, আনার পরে কানেকশন দিছে, চলে না, এটাকে ব্যাক দিছে, নাকি সে পারিনি এরকম। তো এইখানে কানেকশন, এখানে যে ডায়াগ্রাম অনুযায়ী এখানে যেভাবে লেখা আছে, এখানে যেভাবে লেখা আছে এইভাবে আপনাকে কানেকশন করতে হবে। তো আমরা সাধারণত যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি অথবা ইলেকট্রনিক্সের কাজ জানি তারা, এবং যারা নর্মাল যারা তারাও জানি যে কালোটা নেগেটিভ হয়, লালটা পজিটিভ হয়। তো এই কালো আর পজিটিভ, কালো নেগেটিভ এবং লালটা পজিটিভ দিলে এই ঘড়ি চলবে না। এদের সিস্টেম আলাদা। এদের সিস্টেমটা হচ্ছে এই যে গ্রিন কালার, এই গ্রিন কালারটা হচ্ছে নেগেটিভ, গ্রাউন্ডে যাবে, যেটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ, বডি যেটাই বলেন না কেন নেগেটিভে যাবে। আর এই যে লাল তার আছে আর একটা কালো তার আছে, এইটাই হচ্ছে পজিটিভ হবে। তো পজিটিভ একটা হচ্ছে পজিটিভ ফিক্সড থাকবে, ব্যাটারির প্লাস যেটা সেইটাই ফিক্সড থাকবে একটা। আর একটা হচ্ছে চাবি অন করলে এখানে ভোল্ট পাবে, কারণ যখন আপনি বাইকের চাবি অফ করবেন তখন এই ঘড়িটা অফ হয়ে যাবে। তো অফ হয়ে গেলে কিন্তু টাইম যাতে ঠিক জায়গা থেকে যখন আপনি আবার চাবি অন করবেন তখন টাইম যাতে ঠিক থাকে, এই জন্য হচ্ছে একটা পয়েন্টে এই একটা তারে ফিক্সড কারেন্ট থাকবে, ভোল্ট থাকবে ফিক্সড। আর চাবি অন করলে একটা পাবে লাইন, আর আবার চাবি অফ করলে লাইনটা অফ হয়ে যাবে। তো এখানে এখানে যেভাবে ম্যানুয়াল গাইডে বলা আছে সেইভাবে আপনাকে কানেকশন করতে হবে। তো আমি সেটা এখন দেখাচ্ছি পাওয়ার কানেকশন করে। আমি পাওয়ার সাপ্লাইটা অন করব এবং বারো ভোল্ট সিলেক্ট করলাম। এখানে একটু দেখাই আমি, এই হচ্ছে পাওয়ার সাপ্লাই, বারো ভোল্ট সিলেক্ট করা আছে। তো আমি এখন এটাকে পাওয়ার কানেকশন করব এবং কিভাবে করতে হয় পাওয়ার কানেকশন সেটা দেখাই। তো এইখানে আমার কাছে নেগেটিভ আর পজিটিভ আছে টুয়েলভ ভোল্ট, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো আমি এখন এই যে নেগেটিভটা, এটা সবুজ যে কালারটা গ্রিন, এই কালারটাকে আমি এই নেগেটিভ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে এই যে লালটা, এই লাল তারটা, এইটাতে আমি পজিটিভ, সরাসরি পজিটিভ দেব। বাইকের যে ব্যাটারি কানেকশন, সরাসরি ব্যাটারির পজিটিভ যে কানেকশন সেইটা আসবে এইখানে, আর নেগেটিভ ব্যাটারির নেগেটিভ অথবা বডি এইটা আসবে হচ্ছে সবুজটায়। তো আমি লালটায় সরাসরি ব্যাটারি কানেকশন যেটা হবে সেই কানেকশনটা এখানে দিয়ে দিচ্ছি, এই পজিটিভ। এখনো কিন্তু ঘড়ি অন হয়নি। এবার বাইকের যে চাবি, চাবি অন করলে যে বারো ভোল্টটা আসবে সেই বারো ভোল্টটা হবে এইখানে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে বলে দিচ্ছি যে কিভাবে আপনি কানেকশনটা করবেন। সবুজটা নেগেটিভ বডিতে যাবে, লালটা সরাসরি ব্যাটারির পজিটিভ, আর এই কালোটা চাবি অন করার পরে যে পজিটিভটা আসবে সেই পজিটিভ হবে এইখানে। তো চাবি অন করার পরে ধরেন আমি চাবি অন করার পরে এখানে যে পজিটিভটা আসবে সেটা এখানে দিয়ে দিচ্ছি, এই যে দিলাম, দেখেন ঘড়ি কিন্তু অন হয়ে গেছে। যখনই প্রথম অন হবে তখন কিন্তু সব জিরো জিরো থাকবে। তো এই জিরো জিরোটা কিভাবে আপনি টাইম ঠিক করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। এখন আমার এখানে বাজে সকাল আটটা ছত্রিশ। তো আমি এখন এইটাকে ঘড়িটাকে টাইম ঠিক করব। তো টাইম ঠিক করতে গেলে এই যে বাটনটা, ও আমি আগে প্রথম দেখাই যে তিনটে ফাংশন কি কি আছে। তো প্রথমেই যখন আপনি ঘড়ি অন করবেন তখন আপনাকে ঘড়ি দেখাবে, ঘড়ি চাবি অন করলে ঘড়ি দেখাবে। এরপর আপনি যখন আপনি এইটা প্রেস করবেন, একটা প্রেস করে ছেড়ে দেবেন, এই যে এখন বারো পয়েন্ট ওয়ান ভোল্ট আছে, এটা হচ্ছে ব্যাটারি ভোল্টটা আপনার শো করবে। এরপর যদি আমি আর একটা প্রেস করি আরেকবার, তাহলে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে তাপমাত্রা আছে আঠাশ, এটা শো করতেছে। এটা কম বেশি হবে আপনার এলাকা ভিত্তিক অথবা রুম ভিত্তিক এরকম হবে। তো আমি এখন যদি আর একবার প্রেস করি তাহলে আবার ঘড়ি ঘড়িতে চলে আসবে। তো এখন আমি এই ঘড়িটা টাইম ঠিক করব। তো টাইম ঠিক করতে গেলে কি হবে, কিভাবে করতে হবে? টাইম ঠিক করতে গেলে আমাকে এই বাটনটা লং প্রেস করতে হবে, লং প্রেস করে রাখতে হবে, তারপর ফাংশন আসবে। যখন একটা ফাংশন আসবে তখন আমি আবার এই বাটনটা ছেড়ে দেব। তো আমি লং প্রেস করতেছি প্রথমেই, এই যে দেখেন প্রথমেই চব্বিশ আসছে, এখানে চব্বিশ আর বারো এরকম থাকে, ঠিক আছে। তো আপনাকে আপনি যদি দেরি করেন তাহলে এটা ব্লিঙ্কিং করবে, যেটা ব্লিঙ্কিং করবে সেটা সিলেক্ট করা যাবে। তো ব্লিঙ্কিং করা করা মুহূর্তে আপনাকে এটাকে চেঞ্জ করতে হবে একটু দ্রুত। তো আমি চব্বিশ যেখানে আছে এখানে বারো করে দেবো, তা না হলে আমার ঘড়ি বারোর পরে তেরোতে চলে যাবে। যদি কারো তেরো চোদ্দ লাগে তাহলে আপনি চব্বিশে রাখবেন। তো এইখানে আমি এখন লং প্রেস করলাম, ছেড়ে দিলাম। এবার চব্বিশের জায়গায় আরেকটা প্রেস করলাম, বারো হয়ে গেল। এবার আমি ছেড়ে দেব, দেরি করব, এই যে ব্লিঙ্কিং করতেছে, এখন আমি এটা প্রেস করব, প্রেস করলে এটা চেঞ্জ হবে। এখন আমার এখানে বাজে আটটা, আমি প্রথমে আটে আনবো, এই যে আট, এরপর একটু দেরি করব, এরপর একটু দেরি করবো, এবার আটত্রিশ দেবো, তাহলে এটা প্রেস করতে থাকবো যতক্ষণ না আটত্রিশ আসবে ততক্ষণ আমি এটাকে প্রেস করব, প্রেস করবো আর ছেড়ে দেবো, তাহলে আমার এটা চেঞ্জ হবে। সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ দিলাম। আমি একটু ফাস্ট করে রাখি সবসময় যেহেতু, এটাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলে এটা টাইমটা সিলেক্ট হয়ে গেল। এখন এরকম টাইমটা সিলেক্ট থাকবে। তো এরপর আমি কি করব, ঘড়ির চালু অবস্থায় আমি যদি এটা প্রেস করি, এই যে বারো ভোল্ট, এটা আরেকবার প্রেস করি টেম্পারেচার, এরপর আরেকবার প্রেস করলাম ঘড়িতে চলে আসলো। এখন এটা এরকম থাকবে। দেখেন আমি একটু দেরি করি, আটটা চল্লিশ বাজে একচল্লিশ হবে। এখন আমি এরপর দেখাবো যে আমি যদি বাইকের চাবি অফ করে দিই, চাবি অফ করে দিলেও পরবর্তীতে যখন চাবি অন করব তখন কিন্তু ঘড়ির টাইম অ্যাকুরেট থাকবে, যেরকম ছিল এরকম থাকবে। তো এই ঘড়ি, এটা হচ্ছে মিনি থ্রি, এরকম বিভিন্ন ঘড়ি পাওয়া যায়।
এই যে দেখেন আটটা একচল্লিশ হয়ে গেছে। তো আমি এখন কি করব, এখন চাবিটা অফ করব। চাবিটা অফ করা মানে আমি কালো তারটা কানেকশন আউট করে দেব। এই যে কালো তারের কানেকশন আউট করে দিলাম। এই যে দেখেন কালো তার আউট। এখন আমার কানেকশন আছে কি, এখন কানেকশন দেওয়া আছে এই সবুজটা, সবুজ তারে কালো, কালো মানে সবুজ তারে নেগেটিভ দেওয়া আছে, আর এই লাল তারে সরাসরি ব্যাটারি কানেকশন দেওয়া আছে। মনে আছে কয়টা বাজে? আটটা বিয়াল্লিশ ছিল। এখন আমি এই কানেকশনটা যখন চাবি অন করব তখন এই লা কালো তারে আবার পজিটিভ বারো ভোল্ট পাবে। যখন কানেকশন পাবে তখনই ঘড়িটা আবার চালু হবে। ঘড়িটা কিন্তু এখন বন্ধ আছে। তাহলে আমি এখন এই কালো তারটা এইখানে কানেকশন করব, তাহলে দেখব দেখা যাবে যে কয়টা বাজে। দেখেন ঘড়ির টাইম কিন্তু এলোমেলো হয়নি। আটটা বিয়াল্লিশ দিছিলাম, ওই চল্লিশ দিছিলাম, একচল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছে। তো এই হচ্ছে ঘড়ি। আর এই ঘড়ির সঙ্গে আর কি কি আছে এটা সেট করার জন্য এটাও দেখাচ্ছি। আমি আরেকটু দেরি করতেছি যে আটটা তেতাল্লিশ পর্যন্ত ওয়েট করব। আমাকে গত দুই একদিন আগেও এক ভাই নক করছে যে ঘড়ি আছে কিনা, তো আমি তাকে বলছি ঘড়ি আছে। যেহেতু শুক্রবার বন্ধ ছিল দোকান, যার জন্য যোগাযোগ করতে পারিনি। তো এই যে দেখেন আটটা তেতাল্লিশ বাজে। এই তো আমি যদি ঘড়ির এইটা এইটা হচ্ছে সুইচ অফ করলে, মানে চাবি অফ করলে এটা ডিসকানেক্ট হয়ে যাবে, তখন ঘড়ি বন্ধ হয়ে যাবে। অনেকে বলেন যে ভাই চাবি অন করলে তো টাইম এলোমেলো হয়ে যাবে, কিন্তু না, টাইম এলোমেলো হয় না। আবার যখন আমি এখানে কানেকশন দেব তখন আবার ঠিক যে টাইম সেই টাইমই এর ভিতরে থেকেই, যেহেতু আপনার ব্যাটারি কানেকশন একটা দেওয়া আছে এই জন্য আপনার ঘড়ির টাইম এলোমেলো হবে না। তো এই হচ্ছে ঘড়িটা। তো এখন আমি ঘড়িটা রেখে দিই, কানেকশনটা খুলে দিলাম। এই যে আপনাদেরকে দেখাবো এর ভিতরে আর কি কি আছে। তো এইখানে একটা জিনিস আছে, এই ঘড়িটা কিভাবে সেট করবেন। তো এর জন্য এর ভিতরে পাবেন আপনি একটা হোল্ডার পাবেন। এটা শুধু মোটরসাইকেল না, আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে লাগাতে পারবেন আপনার যেখানে প্রয়োজন। তো এটার ভিতরে পাচ্ছি আপনি এটাকে দুইটা টাই পাচ্ছি, এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন। এরপর একটা হোল্ডার আছে, এই হোল্ডারের মাঝখানে দুটো ছিদ্র আছে এবং দুটো স্ক্রুও দিয়ে দিছে। এই যে এখানে আপনি স্ক্রু এভাবে লাগাবেন, লাগায় কোনো জায়গায় ফিক্সড করতে পারেন। এরপর এই ঘড়িটা এইখানে ফ্রেমে বাঁধা দেবেন।
এই চাপ দিলে এখানে আটকে গেল। এই যে এই ফ্রেমের সঙ্গে আপনি লাগা দিলে ঘড়িটা এইভাবে ফিক্সড হয়ে থাকবে। এখন আপনি আপনার বাইকে আপনি কিভাবে লাগাবেন এটা আপনি সেইভাবে দেখে সুন্দর করে সেভাবে সেট করতে পারবেন। এটা শুধু লক সিস্টেম, ঠিক আছে। আপনি এইটা দিয়ে টাই দিয়ে এটাকে আগে এরকম আটকায় নিতে পারেন, অথবা স্ক্রু লাগাতে পারেন, ঠিক আছে, অথবা আঠা দিয়ে এটা যদি না হয় আপনি এই পিছনে গাম দিয়ে এরকম কোনো কিছুর সঙ্গে এরকম লাগায় নেবেন। এরপর ঘড়িটা জাস্ট এইখানে এরকম আটকায় দেবেন, এরকম। তবে আমি যে কাজটি করছিলাম, আমি এটা একটা ফ্রেমের সাথে লাগানোর পরে এইখানে টাই দিয়ে এটাকে আটকায় দিছিলাম, কারণ বাইকে যদি এরকম থাকে, এরকম খোলা থাকে এরকম, তাহলে দেখা গেছে আমাদের বাংলাদেশ কেউ কারো যদি পছন্দ হয় তাহলে না বলে নিয়ে যেতে পারে। তো এইভাবে এরকম করে আমি আবার এর সঙ্গে এরকম টাই দিয়ে এরকম আটকায় দিছিলাম, এখানে একটা আর এখানে একটা। তবে আপনার সেফটি আপনি কিভাবে করবেন সেভাবে আপনি এটাকে নিজের সুরক্ষায় রাখবেন, ঠিক আছে, এরকম। এর সঙ্গে আপনি এইগুলো পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হোল্ডার, দুটো টাই, দুটো স্ক্রু, আর এই হচ্ছে ঘড়িটা। আর ঘড়ির প্যাকেট এই একেবারে নিউ, ব্র্যান্ড নিউ আর কি। এই এখানে ম্যানুয়াল গাইড আছে, আপনি এটা দেখে এটা লাগাতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় আমার ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং এগুলো সংগ্রহ করতে পারেন। খুবই একটা কাজের জিনিস। আমাকে অনেকে নক করার কারণেই আমি এটা আপনাদের জন্য ম্যানেজ করছি। এগুলা লাগালে আপনার এখানে চারটে কালার আছে। প্রথমে যেহেতু প্রথম আনছি আমি চারটে কালার আনছি। হ্যাঁ, কালারগুলো হচ্ছে ব্লু কালার হবে, আপনার গ্রিন কালার হবে, হোয়াইট কালার হবে, আর এটা হচ্ছে রেড, যেটা দিয়ে টেস্ট করলাম এটা হচ্ছে রেড। প্রত্যেকটা জিনিস আমি টেস্ট করে WhatsApp এ আপনার ভিডিও করে ভিডিও কলে দেখায় আপনাকে দেব। আমার WhatsApp এ যোগাযোগ করলে বিস্তারিত আর সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।